আমরা আজকে পালন করছি।
এটা আপনার নির্বাচনী এলাকা ঢাকা ছয়, এবং সবশেষ আপনার এখানেই সে আসবেন এবং আপনি এই বিষয়ে কিভাবে দেখছেন বা আপনার অনুভূতি কি?
আমাদের রুটটা আসলে চূড়ান্তভাবে ওনার টিমই বলতে পারবেন, তবে আমি মনে করি যে এই আসনটাই পুরোপুরি পুরান ঢাকা বলা যেতে পারে। আপনার আমাদের পাশের আসনটি সেটি আপনারা জানেন পুরান ঢাকার কিছুটা অংশ, এর বাইরে কামরাঙ্গীরচর, হাজারীবাগ রয়েছে, কিন্তু ঢাকা ছয় কিন্তু পুরো আসনটাই পুরান ঢাকার। তো এখানে এটার একটা আলাদা তাৎপর্য অবশ্যই রয়েছে এবং আমরা এই দিনটির জন্য আমরা দীর্ঘ অনেক বছর আমরা অপেক্ষা করেছি যে উনি দেশে আসবেন, পুরান ঢাকায় এসে উনি জনসভা করবেন এবং এখানকার যারা ভোটাররা রয়েছেন ওনারা উদ্গ্রীব হয়ে আছেন যে আগামীকালকে তারা সরাসরি আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের বক্তব্য শুনবেন এবং তারা সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
আপনি এখানে নির্বাচনী জনসভা করেছেন এবং এখানেই সে আসবেন, আপনি আপনার ভোটারদের আশ্বাস দিয়েছেন, সেই বিষয়ে তারেক রহমানের কাছে আপনি কি চাইবেন?
সেটা তো কালকে আমার বক্তব্যেই আমি বলবো যে আমাদের যে এই এলাকার যে সমস্যাগুলো রয়েছে এবং আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলে তাদের পক্ষ থেকে আমরা যে অভিযোগগুলো এবং তাদের যে দাবিগুলো আমরা শুনেছি সেটা তো অবশ্যই আগামীকালকে আমার বক্তব্যের মাধ্যমে আমার নেতার সামনে, আমাদের নেতার সামনে আমরা তুলে ধরবো, যাতে পরবর্তীকালে এই সমস্যাগুলো সমাধানের জন্য উনি উনি তো অনেক ব্যস্ত মানুষ থাকবেন, কিন্তু আমাদেরকে যাতে বিশেষভাবে সহায়তা করেন এই অঞ্চলকে, সেটার জন্য আমরা কালকে বক্তব্য রাখবো ইনশাআল্লাহ।
Thank you.
Thank you.